R6 এর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা। আজকে কমেন্টের মাধ্যমে এই ফোনটা ফ্রি পেয়ে যাবেন টোটালি, না?
ফ্রি পেয়ে যাবেন। জি, Redmi 9
আচ্ছা, Redmi 9 Power নিতে পারবেন, দুইটা ফোনের প্রাইসই থাকবে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা। হ্যাঁ,
চলে 5-6 হাজার টাকা বাজেট, তারা চাইলে এই স্যামসাং এর ফোনটা নিতে পারেন অনলি 6000 টাকা। আইফোন 5C কিন্তু অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা।
I mean আজকে আইফোন আপনি 4500 টাকায় পেয়ে যাবেন এদের কাছ থেকে।
হ্যাঁ জি, মাত্র 7500 টাকায় 64 জিবি।
আইফোন 6 পাচ্ছি কত টাকা আজকে? আজকে আর কি কালার আছে এবং ইভেন কোয়ান্টিটি আছে, আপনি পছন্দ প্লাস অনলি 15,500।
হ্যাঁ, 7 প্লাস অনলি 15,500 আনটাচ অবস্থায়।
হোক, তো আইফোন XR কত থাকবে আজকে?
আইফোন XR থাকবে মাত্র 24,000 টাকা,
24,000। 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 10,500 অফার প্রাইস টুকটাক।
অনলি 10,500 অফার। জি, টুকটাক না, এটা গেমিং ডিভাইস বলা যায়।
আচ্ছা থাক, আচ্ছা থাকবে কত আজকে?
1000 টাকা নোট 10 প্রো, নোট 10 প্রো মাত্র 14,000 টাকা।
14,000 মাত্র। কিন্তু ক্যামেরা খুবই ভালো, এছাড়া ফুললি ফুল ওয়াটার প্রুফ পেয়ে যাবেন। আচ্ছা, সনি 5 Mark 3 অনলি 17,000 টাকা।
আর আমার আসে ঘুম অনলি 8,000, অনলি 8,000 টাকায়।
আচ্ছা, অনলি 8,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
12,500 আজকে যা দিমু সব 24 ঘন্টায় 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
আচ্ছা, 12,500 টাকা রেডমি নোট 11 অনলি 8,000 টাকা। ভিভো Y21 464 offer price এই রেটে।
Y21।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকে shop AK mobile technology. AK mobile technology মানেই সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যেমন আইফোনের কালেকশন আছে, এছাড়া অ্যান্ড্রয়েড সেগমেন্টেরও অনেক কালেকশন আছে। আর প্রত্যেকটা ফোন থাকবে একদম রিজনেবল প্রাইসে, এক কথায় পাইকারি দামে হোলসেলে পেয়ে যাবেন প্রত্যেকটা ফোন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অন্তর ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন এবং গত ভিডিওতে ভালো একটা অফার দিচ্ছেন, ভালো একটা রেসপন্স পাইছেন ইনশাল্লাহ, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের যে অফারগুলো থাকবে অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখলে একটা ফোন ইনশাল্লাহ কিনতে পারবে।
এরকম একটা রেট থাকবে।
জি ইনশাল্লাহ এরকম একটা রেট থাকবে। আর মানে যেহেতু এসএসসির একটা রেজাল্ট দিছে, তো অনেক ভাইরা বা বন্ধুরাই চাইতেছে যে একটা ফোন কিনবে রিজনেবল।
আর ভাই কিন্তু এবার এসএসসি ক্যান্ডিডেট, ঠিক আছে?
হ্যাঁ,
ভাইয়ের রেজাল্টও মাশাআল্লাহ ভালো করছে, তো সেক্ষেত্রে যারা এসএসসি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু আজকে একটা অফার থাকবে
ধামাকা একটা অফার দিয়ে দেবো, কারণ আমি জানি যে মানে আশাটা কীরকম ছিল বা কীরকম ওনাদের একটা চাহিদা আছে, তো ওই হিসাব করে আমি একটা প্রাইস দিয়ে দেবো আজকে।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 days replacement, 1 year service warranty. আর যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ার নেয় তাহলে 10 days replacement, 1 year service warranty থাকবে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block A, AK Mobile Technology, shop number 036B। আর সহজে আসার উপায় হচ্ছে 11-12 লিফট দিয়ে, আর এখানে এসে আমাদের কল করলে হবে, বা যে কোনো মানে যমুনার যে কোনো স্থান থেকে আমাদের কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আমি ডিভাইস দিয়ে, তো আমার হাতের ডিভাইসগুলো হচ্ছে টেকনো স্পার্ক 6 আর হচ্ছে 6 এয়ার। তো এগুলোর প্রাইস কিন্তু একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। এগুলোর 464 ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 না আরো 500 কমাই দিবেন?
আচ্ছা যান, 6000 টাকাই দিয়ে দিলাম এই ডিভাইস, 6000 টাকা করে,
আচ্ছা, দুইটা ফোনই 6000 টাকায়। আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবেন, দুইটা ফোনের প্রাইসই থাকবে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
স্যামসাং A03s, এটা আবারও স্টক আসছে।
আচ্ছা আচ্ছা, A03s 464 না?
হ্যাঁ, 332, এটা কিন্তু আপনার ভিডিওতে অনেকগুলো সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছিল। আচ্ছা, 332 দিবেন কত আজকে?
সেম প্রাইস 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা।
জি, মাত্র 6000 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনলি 6000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
চমৎকার একটা রেট, যাদের বাজেট একদম কম, বাজেট নাই বললেই চলে, 5-6 হাজার টাকা বাজেট, তারা চাইলে এই স্যামসাং এর ফোনটা নিতে পারেন, অনলি 6000 টাকায় পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে দেখবো হচ্ছে আইফোন 5C, এগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে স্টক, মাত্র তিনটা অ্যাভেলেবেল আছে, আর কালার তিনটা অ্যাভেলেবেল আছে।
iPhone 5C। আচ্ছা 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 আচ্ছা, তো আইফোন 5C আজকে থাকবে কত?
তো আইফোন 5C থাকবে আজকে 12 ঘন্টার জন্য মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
এর আগের ভিডিওতে দেওয়া ছিল 4700 টাকা, তো এই ভিডিওতে আরো 200 ডিসকাউন্ট করেছি 12 ঘন্টার জন্য, অনলি 4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 5C কিন্তু অনলি 4500 টাকা। I mean আজকে আইফোন আপনি 4500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
হ্যাঁ, আইফোন পাবেন 4500 টাকা।
যারা বাটন ফোন কিনে 4-5 হাজার টাকায়, বাটন ফোন না কিনে এগুলো কিনতে পারেন, বেস্ট হবে।
না, এগুলো দিয়ে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন।
ফেসবুক তো ইউজ করতে, এই জন্যই বললাম আর কি, বাটন ফোনের দামে আর কি। আচ্ছা, এরপরে
তো এরপরে দেখবো আইফোন 6, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন,
আচ্ছা দেখেন কতগুলো আছে আইফোন 6, ভাই ধরতে পারবো এতগুলো আমি?
হাতে ধরতে পারবেন না, আমি সহযোগিতা করতেছি। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 6 কতগুলো আছে, ঠিক আছে? আপনার কয় পিস লাগে সব কিন্তু পেয়ে যাবেন।
পাইকারিও কিন্তু আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, পাইকারি চাইলেও নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আইফোন 6 পাচ্ছি কত টাকা আজকে?
জি, মাত্র 7500 টাকায় 64 জিবি, 9000 টাকার ডিভাইস 7500 টাকা,
মাত্র 7500 টাকায়। আচ্ছা, 9000 দিকে মাত্র কত ভাই?
7500 টাকা, 7500 টাকা 64 জিবি, 128 জিবি থাকবে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
7500 টাকা, মাত্র 8000 টাকা। আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার।
জিতবে কাস্টমার ইনশাল্লাহ, কারণ 9000 টাকার ডিভাইস ভাই,
আচ্ছা, আইফোন 6 আজকে অনলি 7500।
অনলি 7500,
আচ্ছা, আইফোন 6 কিন্তু আজকে অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 7500 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে থাকবে আইফোন 6s, হ্যাঁ 64 জিবি ভেরিয়েন্ট।
iPhone 6s।
এই যে দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল।
আচ্ছা দেখেন আইফোন 6s কতগুলো আছে, ঠিক আছে?
এই যে দেখেন, হাতে নেন
আচ্ছা দেখেন ভাই, হাতে নিতে পারবেন না হেল্প করবো? আচ্ছা দেখেন আইফোন 6 কতগুলো আছে দেখেন।
এই যে দেখেন 6s, 6s
আচ্ছা, এটা 6s। আচ্ছা 6s, iPhone 6s কত দিবেন আজকে?
আজকে থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9000। আচ্ছা, মাত্র 9500 টাকা আইফোন 6s। না আর একটু কমাই দেবেন ভাই,
হ্যাঁ 6s। আচ্ছা যান, 9300 টাকা করে দিলাম।
9 করে দেন ভাই।
9 করলে ভাই হয় না, 9200 করে কিনা এগুলো।
আচ্ছা আচ্ছা, 9300 টাকা আইফোন 6s।
যারা Reseller আছেন ওনারা বিশেষ করে জানেন এগুলোর প্রাইস কিরকম থাকে।
হ্যাঁ, এগুলো কিন্তু এখনো 6s 11-12 হাজার টাকা করে সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ 11-12 করে সেল হয়।
আচ্ছা, যারা নিতে চান নিতে পারবেন, কারণ সবচেয়ে মজার বিষয় হলো 10টা দেখা একটা নিতে পারবেন, এইটা হলো সবচেয়ে ভালো লাগার বিষয়, কারণ 10টা দেখে একটা নিতে পারতেছেন, এই সুযোগটা আছে।
জি, একটা দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আইফোন 7 কালার আছে, এই যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আইফোন 7 তিনটা কালারই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডিভাইস হচ্ছে অথেন্টিক ডিভাইস আছে, আর ওই দুটো হচ্ছে ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, আইফোন 7।
জি,
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ যেটা ওইটা থাকবে কত আজকে?
ওইগুলা ব্যাটারি চেঞ্জের প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা, যান 13,500 টাকা করে দিলাম, 128 জিবি, হ্যাঁ
কত জিবি করে এটা? 128 জিবি। আচ্ছা, 128 জিবি অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে 14,500 টাকা। এটা হচ্ছে 87, অনলি অথেন্টিক।
আচ্ছা, অল অথেন্টিক আছে।
হ্যাঁ এটা আইফোন 7, হ্যাঁ ফুললি মানে একটা মারাত্মক কালার।
এটাও আইফোন 7। আচ্ছা, এটা কালারটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, একদম গ্লাস বোর্ডের প্রোডাক্ট। যারা নিতে চান নিতে পারেন কিন্তু, ঠিক আছে।
জি
আইফোন 7 যারা লাভার আছেন, বিশেষ করে কম বাজেটে আইফোন ইউজ করবেন, তারা চাইলে এগুলো দেখতে পারেন, সব কিছু করতে পারবেন কিন্তু এই ফোন দিয়ে। আচ্ছা, এরপর ভাইয়া আইফোন 8।
আইফোন 8,
আচ্ছা দেখেন আইফোন 8-এরও কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে।
জি
ভাইদের কাছে আজকে আর কি কালার আছে এবং ইভেন কোয়ান্টিটি আছে, আপনি পছন্দ করে যে কোনো ফোন নিতে পারবেন।
হ্যাঁ। আর আইফোন মানে এগুলো বিশেষ করে ওঠানো হয়েছে যারা এসএসসি পরীক্ষা দিছে, অনেকে টার্গেট ছিল যে আইফোন নেবে।
আচ্ছা আচ্ছা, আইফোন নেবে।
যেমন আমার ফ্রেন্ড সার্কেল, মানে আমি যাদের সাথে পরীক্ষা দিছি, এক্সাম দিছি, অনেকেই এরকম চাইছে যে ভাই আইফোন নিবো পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বা এরকম, হ্যাঁ বলছে।
আচ্ছা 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 আচ্ছা, আইফোন 8। আচ্ছা আইফোন,
যার কারণে আমিও টার্গেটটা এটাই নিয়েছি যে আমি আইফোন ওঠানোর ইচ্ছা রাখবো।
আচ্ছা তো আইফোন, আচ্ছা আচ্ছা, আইফোন 8 থাকবে কত আজকে?
নেন কতটা নেবেন। আইফোন 8 আজকের ভিডিওর জন্য থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
মাত্র 15,500।
হ্যাঁ আচ্ছা যান 15,000 টাকা করে দিলাম, এটা 24 ঘন্টা অফার যান,
না 15 করে দেবেন আজকে? আচ্ছা, আইফোন 8 অনলি 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চমৎকার রেটে থাকছে কিন্তু।
অনলি 15,000 টাকায়। টুটন কিন্তু ওকে আছে, হয়তো বা দুই একটা ব্যাটারি চেঞ্জ, আবার দুই একটা একটু ব্যাটারি হেলথ কম আছে, যেমন হয়তো 86 বা 84 এরকম থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, True Tone face ID all okay, touch ID না?
হ্যাঁ touch ID, face আইডি তো হয় না, হ্যাঁ all okay, অনলি 15,000 টাকা আইফোন 8।
আচ্ছা আচ্ছা, True Tone touch ID all okay, only 15,000 টাকা আইফোন 8। আচ্ছা দেখেন গোল্ড কালারও কিন্তু আছে, ঠিক আছে, গোল্ড কালারটাও পেয়ে যাবেন।
জি রোজ গোল্ড কালার, এটা কিন্তু আপুরা অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, আপুরা পছন্দ করে। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপরে দেখবো হচ্ছে iPhone 6s plus, 6s plus 15.8, 15 plus update আছে, হ্যাঁ ফুল আপডেট করা আছে।
6s plus. আচ্ছা, সবকিছু আপডেট করা আছে, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। আচ্ছা যান 13,000 টাকা করে দিলাম।
13,500, 13,000 টাকা।
হ্যাঁ ফ্লাশ সেল, এটা পাইকারিও সেল দেওয়া যাবে। আর এটা কালার হচ্ছে এই কালারটা রোজ গোল্ড কালার প্লাস হচ্ছে সিলভার কালারটা অ্যাভেলেবেল।
আচ্ছা, আইফোন 6s plus only কিন্তু 13,000 টাকা না, চমৎকার প্রাইস।
অনলি 13,000 টাকা, চমৎকার প্রাইস দেওয়া আছে।
আচ্ছা ভাইজান, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
আর 6 প্লাস থাকবে হচ্ছে 64 জিবি মাত্র 10,500 টাকা, 128 GB, ও সরি মিস্টেক, 6 প্লাস 64 জিবি থাকবে 10,000 টাকা, আর 128 জিবি 10,500 টাকা।
10,500 টাকা, 10,500 টাকা। এরপর আইফোন XS max.
iPhone এক্সআরটা আগে দেখান।
আচ্ছা, এটা 7 প্লাস।
আইফোন এটা হচ্ছে 7 প্লাস, সরি এটা হচ্ছে আইফোন 7 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি হেলথ একটু কম আছে, 74 অথেন্টিক আছে। যদি কারো এইভাবে ইচ্ছা হয় নিতে তাহলে যোগাযোগ করতে পারেন।
থাকবে কত আজকে?
থাকবে মাত্র 15,500 টাকা, 7 প্লাস অনলি 15,500, আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 15,500। আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 15,500 টাকা। 15,500 কি কমান যায় কোনোভাবে?
এগুলো তো এমনিতে 16,500, ব্যাটারি চেঞ্জ করা যেগুলো ওইগুলোর প্রাইসই 16,500 16, ফুললি অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ফুললি অথেন্টিক 15,500।
ব্যাটারি হেলথ একটু কম আছে বলে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 15,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন XR, এটা কিন্তু ধামাকা একটা রেট থাকবে, আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল হিউজ পরিমাণ।
আচ্ছা, আইফোন XR দিবেন কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র 24,000 টাকা।
XR।
এক্সের প্রাইসে XR দিয়ে দিব।
আচ্ছা, আইফোন XR কিন্তু অনলি 24,000 টাকা। XR কিন্তু গেমিং এর জন্য ভালো হবে, যারা আইফোন দিয়ে গেম খেলতে চান, ফ্রি ফায়ার, পাবজি, হেডশট, ভাই কিন্তু হেডশট মারে শুধু না, তাহলে খেলেন না?
জি XR না না আমি ভাই এগুলো খেলি না, কারণ এগুলা খেলা ভালো না।
আপনি তো বললেন যে আমি হেডশট মারছি অনেক ভাই, আগে খেলতেন না?
না না, এগুলো আগে খেলতাম ভাই। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, না খেলাই ভালো। যারা গেম খেলে, গেম লাভার, গেম দিয়েও ভাই এখন কেরিয়ার গঠন করা যায়, তবে নেশা জিনিস ভালো না।
গঠন করা যায়। যেমন অনেকেই আছে, যেমন ত্রিপলার ভাইয়া, কাব্য ভাইয়া, ওনারা কিন্তু আর্নিং করতেছে গেমিং সাইড থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর্নিং করতেছে, তবে নেশা করার দরকার নেই। আপনি যদি আয় রোজগার করতে চান, গেম খেলার মাধ্যমে প্রো হতে চান, খেলতে পারেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, গেম কোনো গেমই খারাপ না।
গেম খারাপ না ভাই, খারাপ না। তবে আপনার অনেক আছে না নেশা করে, গেম টেম করে, এগুলো ঠিক না আসলে।
আমরা আগে ফুটবল ক্রিকেট খেলতাম না। হ্যাঁ,
যাই হোক, তো আইফোন এক্স আর কত থাকবে আজকে?
আইফোন এক্সআর থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 অফার প্রাইস না?
হ্যাঁ, ফুললি অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে অ্যান্ড্রয়েড দেখবো, Redmi Note 8,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আইফোন 8। আচ্ছা আইফোন কি, সরি নোট 8 না?
Redmi Note 8, হ্যাঁ, 48 মেগাপিক্সেল ক্যামেরা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,500 টাকা।
আচ্ছা রেডমি নোট 8 থাকবে কত আজকে? মাত্র 9,500 রেডমি নোট 8।
মাত্র 9,500 টাকা। হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা 6/128 রেডমি নোট 8 অনলি 9,500।
অনলি 9,500 টাকা।
এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না ভাই।
এই রেটে এখন পর্যন্ত দিতে পারে না, মার্কেট চলতেছে 11-12 করে।
আচ্ছা মার্কেটে 11-12 একদম অনায়াসে 6/128টা সেল হয়।
জি
6/128 আজকে 9,500 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Vivo S1 Pro, in display fingerprint.
জি, Vivo S1 Pro, in display fingerprint, camera অনেক সুন্দর দেখান।
আচ্ছা থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। S1 Pro, Vivo S1 Pro 8/128 in display fingerprint only 10,500 offer price ইনশাল্লাহ।
S1 Pro only 10,500 offer price. এই রেটে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
না না, এই রেটে কেউ পায় না। আচ্ছা ভাই এরপর এখান থেকে শুরু করেন একটু কাইন্ডলি।
এখান থেকে ওকে, এটা হচ্ছে Xiaomi, হ্যাঁ 11 Pro।
হ্যাঁ হ্যাঁ, Xiaomi। আচ্ছা Xiaomi 11 hyper charge না?
আপনি কিন্তু এটা দিয়ে ভিডিও করতেছেন। হ্যাঁ
হ্যাঁ আমি এটা দিয়ে ভিডিও করতেছি, আমার ক্যামেরার উপরে দিয়ে ভিডিও হয়।
হ্যাঁ,
যারা চান নিতে পারেন চাইলে। এটা আমি আসলে অনেক দিন ধরে ডেইলি ইউজ করতেছি আর কি।
108 মেগাপিক্সেল ক্যামেরা,
108 megapixel, হ্যাঁ বেস্ট হবে, বেস্ট হবে।
rough and tough use করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে। হ্যাঁ,
যারা ভিডিও করতে চান তারাও করতে পারেন এবং টুকটাক ভিডিও করতে পারেন।
কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ জি, টুকটাক না, এটা গেমিং ডিভাইসও বলা যায়।
আচ্ছা গেমও খেলতে পারবেন টুকটাক। আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে মাত্র 18,000 টাকা।
18,000।
জি,
আচ্ছা Xiaomi 11i hyper charge only কত ভাই?
18,000 টাকা।
18,000 টাকা, 6/128, 6/128।
জি, 6/128। এই যে দেখায় দিই,
আমি কিন্তু কিনছিলাম 28,000 টাকায়, নিউ নিয়েছিলাম।
ওইটা তো আপনি নিউ মেবি নিয়েছেন। হ্যাঁ, আজকে 28,000 টাকার ফোন পাচ্ছেন 18,000,
তাহলে 28,000 টাকার ফোন আজকে পাচ্ছি কত? 18,000 টাকা। 28,000 টাকার ফোন পাচ্ছেন আজকে অনলি 18,000 টাকায়, ঠিক আছে।
মাত্র 18,000 টাকা।
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, S21।
S21, দুইটা colour available, rare colour white.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Rare colour না?
জি, অনেকেই খোঁজেন, আপনার কমেন্ট দেখছি যে ভাই S21 black and white যে কোনো একটা কালার দেখান, তো ওনাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে হোয়াইট কালার ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পার্পেল কালার, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
27,500 স্যামসাং S21।
27,500 টাকা স্যামসাং S21।
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, আর রেটগুলো কেমন দিচ্ছি কমেন্ট করবেন।
ভাই 29-এর নিচে পাইবই না,
29-এর নিচে সম্ভব না, না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা, A23।
তার মানে আপনার কমেন্টও করবো না। স্যামসাং A23 6 GB 128 GB full ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই।
আচ্ছা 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 আচ্ছা, স্কার্ট ডেন কিছু নাই না?
হ্যাঁ, কিচ্ছু নাই। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় স্যামসাং এর একটা বেস্ট ডিভাইস।
আচ্ছা, এটা র্যাম রোম কত আছে ভাই?
6 GB 128 GB.
6/128, only 12,000।
6/128, Only 12,000 টাকা।
6/128 কিন্তু অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি নোট 10 প্রো, এই ডিভাইসটা অনেকে খোঁজে ভাই, ক্যামেরাটা সুন্দর লাগে, গেম খেলতে মনে চায়, হ্যান ত্যান নানান ধরনের কথা, তাদের জন্য এই ডিভাইসটা।
Redmi Note 10 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট 10 প্রো থাকবে কত আজকে?
জি, নোট 10 প্রো। এটা থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকায় যান, 14,000 করে দিলাম, 14,000 টাকা নোট 10 প্রো।
আচ্ছা, নোট 14,000,
নোট 10 প্রো মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 না?
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই
ভিভো Y19।
Vivo Y19, কালার দুইটা অ্যাভেলেবেল না?
হ্যাঁ, কালার দুইটা অ্যাভেলেবেল। এই যে দেখেন, আর এগুলো ক্যামেরা ট্যামেরাও কিন্তু ভাই অনেকটা ভালো, মানে চার্জিং ব্যাকআপও ভালো।
আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো Y19 দিবেন কত আজকে?
এগুলো দিব হচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500।
মাত্র 8,500 টাকা। এই যে দেখেন, মাত্র ই উঠাইছে উপরে।
আচ্ছা, 8,500 টাকা ভিভো Y19 না?
জি, ভিভো Y19।
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Aquos R6।
Aquos R6।
হ্যাঁ, অনেকের ডিসপ্লেতে দেখা যায় কি যে আপনার ডট আসে, বাট এটাতে কিন্তু কোনো ডট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যা মাল আনি সব এই গ্রেডের মালগুলো আনি।
এই গ্রেডের মাল না?
হ্যাঁ, আপনি দেখান, এই যে গুগলে ঢুকলেই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম কোনো ডট টট না, একদম A++ quality আছে।
হ্যাঁ,
আচ্ছা, Aquos R6 এর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা। আজকে থাকবে কত ভাই?
888 processor, 12 GB RAM, 128 GB ROM.
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে বলেন?
এটা থাকবে মাত্র 20,500 টাকা এই গ্রেডের।
মাত্র 20,500।
জি, আর যারা যারা আবার একটু কমের ভিতরে যেমন 19 টুনিশ চান, তাদের জন্য আবার ডটগুলো রাখছি।
500 না, একটু কমাই দেন আজকে, কমাই দেন, 19 পাস করে দেন আজকে, দেন পারবেন
আচ্ছা জান, এটা 20 করে দিছি। কি কয়, এই যে 19 করে দিতেছে, এই যে দেখাই দিই আমি 19 19।
না, লাগবে না, আপনি ভালোটাই 19 পাস দিয়ে দেন আজকে।
এই যে দেখেন, এগুলো আবার যেমন প্রাইস কমে, যে এগুলোতে ডট আছে।
হালকা ডট টট আছে, যাই হোক, এখন আজকে ভালোটা দিয়ে দেবেন কত?
হ্যাঁ, 20,000।
না, 19 পাস করে দেন আজকে।
আচ্ছা জান, 19,500 করে দিলাম, বাট এটা 12 ঘন্টা জাস্ট
আচ্ছা আচ্ছা, Aquos R6 only 19,500 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই, ত্রুটি নাই, only A++ quality, only 19,500 টাকা Aquos R6, Snapdragon 888 processor.
ফুললি ফ্রেশ। এটা golden A plus. হ্যাঁ, 888 processor.
আচ্ছা, এরপরে
Vivo Y22, 4/128, 12,000 টাকা অনলি।
আচ্ছা 4/128 থাকবে কত আজকে? অনলি 12,000।
অনলি 12,000 টাকায়।
আচ্ছা, অনলি 12,000 টাকায় 4/128 ডিভাইস। আজকে প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভাইরা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
Realme 9i 5G,
আচ্ছা, Realme 9i 5G 4/64।
4/64 থাকবে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 14,000, 13,500।
যান 13,500, 13,000, যান 13,000 টাকা এই ডিভাইস দিয়ে দিলাম।
আচ্ছা, 13,000। আচ্ছা, Realme 9i 5G only 13,000 টাকা পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
Realme X7 Max 20x zoom, 8 GB 128 GB variant, গেমিং ডিভাইস।
আচ্ছা, একটা গেমিং ডিভাইস। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000, 18, 12 ঘন্টা অফার না, 18,000 টাকা।
18,000 টাকায় জান এটা দিয়ে দিলাম। এটা 12 ঘন্টা অফার। হ্যাঁ, 18, 12 ঘন্টা অফার, 18। এটা জানি এর আগেই সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
Samsung M53 5G, 8 GB 128 GB variant, এটা থাকবে মাত্র 21,000 টাকা।
M53 5G। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা, মাত্র 21,000 টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস,
আচ্ছা যান, আরো একটা অফার দিয়ে দিই, 20,500, 20,500 টাকায় Offer price.
20,500 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
S21 FE 5G dual network sensor, এই যে এখানে একটা নেটওয়ার্ক সেন্সর, এই যে এখানে একটা নেটওয়ার্ক সেন্সর।
S21 FE। আচ্ছা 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 আচ্ছা, S21 FE থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকায়।
অনলি 30,000। আচ্ছা, স্যামসাং S21 FE কিন্তু অনলি 30,000 টাকায় থাকবে, ডুয়েল সিম তাই না?
এটা সিঙ্গেল সিম 8 128 ভেরিয়েন্ট, তো 6 128 আবার যেমন আপনার সিম।
আচ্ছা, এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আর কি।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন।
আচ্ছা, অনলি কত ভাই?
এটা হচ্ছে অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় স্যামসাং S21 FE।
হ্যাঁ, S21 FE।
আচ্ছা, এরপরে ভাই?
তারপরে Oppo Reno 8 5G 8 GB 128 GB variant, এটার উপরে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা যদি দুইটা নেন তাহলে প্রাইস পড়বে 50, আর যদি একটা নেন 22,500, 22,500, 22,500।
22,000। তাহলে তো দুইটা দুইটা নিলে আর বাড়াই দিলেন।
ওই দুইটা সেম সেমই।
আচ্ছা, Same same.
হ্যাঁ, এটা আমি কই যে লাল গরুটা কত 50,000, কালোটা 50,000।
আচ্ছা আচ্ছা, অনলি 22,500।
হ্যাঁ, 22,500 করে জিতবে কাস্টমার,
জিতবো কাস্টমার? আচ্ছা, অনলি কিন্তু 22,500 টাকা। না, 22 করে দেন, 22 করে দেন।
অনলি 22,500। আচ্ছা যান, 22 22 22, আপনি ওদা আমারে বাস দেন।
আচ্ছা, 22,000 রেনো 80 5। আচ্ছা ভাই, না না ভাই,
Realme Narzo 50 full fresh condition, এটা হচ্ছে গরিবের আসুস ফোন আর কি। তো এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
হ্যাঁ, মাত্র 13,000 টাকায় গরিবের গেমিং ফোন, জিতবে কাস্টমার ইনশাআল্লাহ।
জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে হ্যাঁ,
Sony Xperia 5 Mark 3, হ্যাঁ এটা ওই 26-27-এ দেবো না, এটা একটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 22,500 টাকা।
Sony Xperia 5 Mark 3।
জাস্ট একটা পিস অ্যাভেলেবেল, এক পিস যে আগে আসবে উনি নিতে পারবে।
আর একটু ভালো করে দেন ভাইয়া।
আচ্ছা যান, 22,000 করে দিলাম।
22,000।
হ্যাঁ, 22,000 টাকা, জিতবে কাস্টমার।
জিতবো কাস্টমার এই রেটে ভাইয়া? না আরো 500 কমাই দেবেন আজকে।
26,000 টাকার ফোন নিয়ে আসছি 22,000, 22,000,
22,000। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা খুবই ভালো, এছাড়া ফুললি ফুল ওয়াটার প্রুফ পেয়ে যাবেন। আচ্ছা, সনি 5 Mark 3 আজকে পাচ্ছি কত টাকায়?
আর মাত্র 22,000।
মাত্র 22,000 টাকায় সনি 5 Mark 3।
হ্যাঁ, 5 Mark 3।
আচ্ছা, এরপরে ভাইজান?
এরপরে LG V40 ThinQ, হ্যাঁ V40 ThinQ, হালকা কার্ভ ডিসপ্লে কিন্তু এটা।
আচ্ছা, LG V40 ThinQ। আচ্ছা, হালকা কার্ভ ডিসপ্লে না, 6 GB 128 GB,
হ্যাঁ, 6 GB 128 GB variant. এটা কিন্তু 19-20 দিব না ভাই, এটা থাকবে 17,000 টাকা, 16,000।
অনলি 17,000, 16,000, 16,000 টাকায় দিচ্ছেন।
যান, 16,000 টাকায় দিয়ে দিছি, 16,000 টাকায় দিয়ে দিছি, জিতবে কাস্টমার।
জিতবো কাস্টমার?
এটা ক্যামেরাটা দেখেন তাহলে শান্তি।
আচ্ছা, জিত। আচ্ছা, চমৎকার ক্যামেরা তাই না?
হ্যাঁ, সামনের ক্যামেরাটাও দেখেন।
আচ্ছা, LG V40 ThinQ only কত?
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকায়।
অনলি 16,000। আচ্ছা, না একটু ভালো করে দেবেন, 15 5, এটা ভালো প্রায় 16,000।
আচ্ছা যান, 15,500, 15,500 টাকায় দিয়ে দিলাম মাল।
আচ্ছা, 15,500। আচ্ছা, 15,500 টাকায়।
তারপরেও যেমন পুরো স্টক খালি হয়ে যায়, স্টক খালি করা অফার দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, 15,500 টাকায় কিন্তু V40 ThinQ পেয়ে যাচ্ছেন তাই না?
হ্যাঁ, V40 ThinQ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে OnePlus Nord CE3 Lite 5G, 8 GB 128 GB variant, 8/128 থাকবে মাত্র 19,500, মাত্র 19,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 8/128 থাকবে কত আজকে ভাই? মাত্র 19,500। আচ্ছা, জোস প্রাইস তাই না? না আরেকটু ভালো করে দিবেন, 19,000।
জি, জোস প্রাইস। যান 19 করে দিলাম, যান 19,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর থাকবে Redmi Note 11 Pro Plus 5G, 6 GB 128 GB gaming device.
Pro Plus 5G। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু ভাই 20,000 দিব না, এটা প্রাইস দিব মাত্র 17,000 টাকা। এটা দামাদামি করবেন না, হ্যাঁ 17,000 টাকায়
17,000 টাকা, 17,000 টাকা Redmi 11 Pro Plus 5G।
Pro Plus 5G।
এই বাজেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
কমেন্ট করবেন অবশ্যই।
আচ্ছা, জোস প্রাইস, যাদের বাজেট 16-17 হাজার টাকা চোখ নাক বুঝে এটা নিয়ে নিতে পারেন।
108 মেগাপিক্সেলের ক্যামেরা।
108 মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং ডিভাইস, ক্যামেরাও ভালো, ঠিক আছে,
এইগুলোর প্রাইস করতে গেলে ভাই জানেন আমার আসে ঘুম।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা গেমিং ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে যাদের বাজেট কম, আইটেল A05s।
আইটেল সুন্দরী ফোন।
হ্যাঁ, রূপসী ফোন, সুন্দরী কমলা।
আচ্ছা আচ্ছা, সুন্দরী কমলা কত?
হ্যাঁ, সুন্দরী কমলা থাকবে মাত্র 8500।
8500।
8500 টাকা আপডেট মডেলের ফোন।
না আরেকটু ভালো করে দেবেন, 8000।
যান 8000 করে দিলাম, 8000, অনলি 8000 টাকায়।
আচ্ছা, অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাবেন সুন্দরী রূপসী।
সুন্দরী রূপসী সুন্দরী কমলা নাচে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Redmi Note 10T 5G।
Redmi Note 10T 5G।
হ্যাঁ, Redmi Note 10T 5G, 4 GB 64 GB variant, থাকবে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, থাক, কত দিবেন আজকে? না একটু কমাই দেন, না 12ই করে দেন,
আচ্ছা যান 12,500। নোট 9-এর প্রাইস 12,000 টাকা।
দেন দিয়ে দেন আজকে।
আচ্ছা যান 12 করে দিলাম।
আচ্ছা, নোট 10T only 12,000 টাকা।
আমি এটা 100% শিওর, এটা লয়ে কল আসবো।
আচ্ছা, নোট 10T যারা আসলে 11-12 হাজার টাকা বাজেট,
আর আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি 64 জেলা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ
আর যাদের বাজেট একদম কম, ভালো একটা ফোন দরকার, 11-12 হাজার টাকা বাজেট অনলি, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন, চমৎকার ফোন।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে হচ্ছে Oppo A76, একটু বেঁকা আছে ডিভাইসটা হালকা, যার কারণে প্রাইসটা অনেকটা কমায় দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকায় এমনি কোনো প্রবলেম হবে না, গ্যারান্টি।
আচ্ছা, 6 1,
এটা জাস্ট সাইডের বডিটা যেহেতু বাইরে থেকে আসে একসাথে একটু বেঁকা হয়ে।
আচ্ছা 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 আচ্ছা, চাপ লাগে বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো Oppo A76 6/128 only কত ভাই?
10,000, অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকায় Oppo A76 6/128-এর ফোন পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে Poco C55, এটা এর আগের ভিডিওতে ছিল, সেল হয় না, এটা কমায় দিব প্রাইস।
কত দিবেন আজকে?
এটা থাকবে মাত্র 8,500, অনলি 8,500 টাকা Poco C55, মাত্র 4 দিন ইউজ।
আচ্ছা, অনলি 8,500 টাকায়। আচ্ছা, 4/64 গেমিং ডিভাইস।
হ্যাঁ জি, গেমিং ডিভাইস, অনলি 8,500।
আচ্ছা, অনলি 8,500। 8 করে দেওয়া যাবে না আজকে?
আটটা ভাই হয় না, এমনি লস দিছি কারণ জিত কইরা, হ্যাঁ জিত করে দিলাম।
হয় না, না দেয়ালে পিঠ ঠিক যায়। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y56 5G, Y56 5G, 8 GB 128 GB variant, এটা থাকবে হচ্ছে মাত্র 15,500, মাত্র হ্যাঁ
Y56 5G। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 15,500। আচ্ছা, মাত্র 15,500 টাকা Y56, 15 করে দেন আজকে, 15,000।
15,000 করে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A74 5G আবার স্টক চলে আসছে।
আচ্ছা, Oppo S, এটা তো অনেকগুলো সেল করছেন না?
হ্যাঁ জি, প্রায় 11 পিসের মতো, 6/128।
আচ্ছা, Oppo, আচ্ছা, 6/128 থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 13,500, 13,500 টাকায় 5G phone কিনুন।
13,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F21s Pro 5G, 8/128 থাকবে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 6/128 না 8/128? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 19,500। আচ্ছা, আটটু কমাই দেন এটা, 18 বাস।
আচ্ছা যান 19 করে দিলাম। আচ্ছা যান 18 পাচ্ছি।
আচ্ছা, অনলি 18,500।
আর একটা গিভওয়ে আছে কিন্তু ভাই, হ্যাঁ গিভওয়ে আছে।
গিভওয়ে আছে? কি গিভওয়ে?
আজকের গিভওয়েটা হচ্ছে আপনার এই ভিডিওতে জাস্ট 200 লাইক করতে হবে আর 200 কমেন্ট কমপ্লিট করতে পারলে একজন একটা করে কমেন্ট করতে পারবে জাস্ট।
আচ্ছা আচ্ছা
তো ওই কমেন্টকারী থেকেই যেমন লাইভের মাধ্যমে এটা একটা গিভওয়ে করাবে ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Redmi 9 Power, 4 GB 64 GB variant.
Redmi 9 power 4 GB 64 GB.
হ্যাঁ, এটা কোনো প্রাইস থাকবে না, এটা কোনো প্রাইসই থাকবে না।
আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে? এটা কোনো প্রাইস থাকবে না, ফ্রি থাকবে?
হ্যাঁ, এটা ফ্রি থাকবে,
আচ্ছা, আজকে কিন্তু অনলি লাইক কমেন্টের মাধ্যমে এই ফোনটা ফ্রি পেয়ে যাবেন টোটালি, না?
ফ্রি পেয়ে যাবেন। জি, Redmi 9 power।
আচ্ছা, Redmi 9 power। আচ্ছা, Redmi 9 power এই ফোনটি কিন্তু শুধুমাত্র, আচ্ছা দেখেন Redmi 9 power শুধুমাত্র লাইক কমেন্টের মাধ্যমে আজকে কিন্তু ফ্রি পেয়ে যাবেন একদম, ঠিক আছে?
জি, লাইক কমেন্ট করতে হবে।
শুধুমাত্র লাইক কমেন্ট করতে হবে ফ্রি পাইতে হলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Samsung A04s,
Samsung A04s 6/128, কত?
Samsung A04s 6/128। না, এই কথা তাহলে তো আমি করেছি 464।
464, 464।
হ্যাঁ, 464।
আচ্ছা, 4S 464 থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 9600 টাকা, 9600।
মাত্র 9600। এটা আবার কোন মিল?
এটাই মিল, 9500 কিনা 9600 বলে দিছি।
9-5 করেন তাহলে। আচ্ছা, 9600।
হ্যাঁ,
আচ্ছা, রেড 4S 464 only 9600।
Only 9600।
আচ্ছা, 9600 টাকা।
একটা ভিডিও দেখছিলাম 10,500, এর জন্য কমাই দিছি প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার Poco X3 NFC, 6 GB 64 GB.
X3 থাকবে কত?
এর প্রাইস খুব, এটার যে কনফিগারেশন ওই প্রাইসের লাগে কনফিগারেশন যায় না।
কত দিবেন আজকে?
13,500, 13,000, 13,000,
13,500। আর 13,000। Poco X3 NFC only 13,000।
Only 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Redmi Note 11 4 64 variant থাকবে হচ্ছে মাত্র 13,000, মাত্র 13,000।
মাত্র 13,000। আচ্ছা, না 12,500 করে দেবেন আজকে।
যান 12,500।
আচ্ছা, 12,500 টাকা রেডমি নোট 11।
আজকে যা দিমু সব 24 ঘন্টা অফার থাকবে, আর যেগুলো 12 ঘন্টা বলে সেগুলো 12 ঘন্টা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, 12,000। আচ্ছা আচ্ছা, জোস প্রাইস।
জোস প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো Y11 6 GB 128 GB variant, 6/128, এগুলো থাকবে অনলি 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 7,500 টাকা, অনলি 7,500।
Vivo Y11 6/128 থাকবে কত আজকে? অনলি 7,500। জিতবে কাস্টমার।
জিতবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
Redmi 12 4G and 5G, এটা 5G আর এটা 4G।
Redmi 12 4G and 5G।
ভাই ধরার কিন্তু স্কোপই নাই, বাট এনে একটু কাহিনী আছে, ফ্লাশ আপ এন্ড ডাউন।
আচ্ছা, কত? আচ্ছা, আপ এন্ড ডাউন না?
হ্যাঁ, একটাতে 3 ক্যামেরা আর একটা হচ্ছে আপনার 2 ক্যামেরা, 5G তে 2 ক্যামেরা।
4G আর 5G। আচ্ছা, থাকবে কত? থাকবে কত আজকে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,500 আর 13,000 টাকা।
আচ্ছা, 13,500 আর 13,000।
জি,
আচ্ছা, র্যাম রোম কত আছে?
4/128, দুইটাই সেম।
4/128, দুইটাই সেম। আচ্ছা, 13,500 12,500, তাহলে কত?
কি কয় 13,500 আর একটা 13।
আচ্ছা, 13 আর বুঝলে গেছি আমি ভাই, একটু ভালোভাবে বলেন,
আচ্ছা, 13,500 আর 13,000, 13 13 যান।
মিলাই দেন। 13 13 না,
না না, 13 13, যে আগে আসবো হ্যাঁ ওইটা পেবে।
12,500 12,500 করে দেন যান, হয় না?
এ হে গো, না গো, 13 13, 4/128।
13 13। আচ্ছা, 13 13 4/128। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো Y16 4/64, 11,500, 11,500।
Y16 কত থাকবে আজকে? 11,500 না 10 করে দেন, তাহলে কত?
কি কয়? হুম হুম, যান 11 করে দিলাম, 11,000।
11,000। র্যাম রোম কত আছে?
হ্যাঁ, 4/64, অনলি 11,000।
4/64 অনলি 11,000। আচ্ছা, এরপরে
Vivo T1X 5G gaming device, এটা থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
T1X 5G কত থাকবে আজকে? মাত্র 13,000। আচ্ছা, 13,000 টাকা ভিভো T1X না?
জি, Oppo A17, A17 থাকবে বাই 4/64 ভেরিয়েন্ট থাকবে মাত্র 11,000 টাকা, 10,500, 10,000, যান 10,000, 10,000 টাকায় দিয়ে দিলাম Oppo A17।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo A17 থাকবে কত আজকে? মাত্র 11,000। 10,500, 10,000। আচ্ছা, 10,000। আচ্ছা, অনলি 10,000 টাকা Oppo A17।
Infinix এটা হচ্ছে বা এটা মডেলটা বারবার ভুলে যাই, এটা 7 প্লাস কি 7, স্মার্ট 7 প্লাস।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে হচ্ছে 4/64 মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকায়।
8500। না, একটু ভালো করে দেবেন আজকে,
এটা দিয়ে আপনি একটা মাথা বাড়ি দিন, আমার মাথা দুই ভাগ, একেবারে দুই ভাগ হয়ে যাবে।
মাথা বাংলা লাগবে না। এটা হলো আপনার মডেল হলো ইনফিনিক্স স্মার্ট 7 প্লাস।
7 প্লাস মাত্র 8500, 8500।
থাকবে কত আজকে? 8500। আর একটু ভালো করে জানা, 8000।
আচ্ছা জান, 8 করে দিলাম, 8000, অনলি 8।
আচ্ছা, অনলি 8000 টাকা।
হচ্ছে Realme 10 4/64 variant, 4/64 variant থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
Realme 10 4/64 variant মাত্র 12,500। আচ্ছা, মাত্র 12,500 টাকায় 4/64, কিউট একটা ডিভাইস।
কিউট একটা ডিভাইস, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 ampere battery.
আচ্ছা আচ্ছা, এরপরে
Realme C55 8/128 variant, 8/128 variant থাকবে মাত্র 16,000 টাকা।
Realme C55 8/128 variant থাকবে কত আজকে? মাত্র 16,000, 15,000, 6/128, 8/128।
যান 15,000, 15,000 টাকায়। 6 8/128, 8/128, অনলি 15,000 টাকা Offer price.
আচ্ছা, 8/128 অনলি 15,000 টাকা না, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখবো হচ্ছে Vivo S1 Pro, এটা দেখাইছি, এটা দেখাইছি।
Vivo S1 Pro দেখাইছেন? হ্যাঁ, এটাও দেখাইছেন।
Oppo A3s, এই যে Oppo A3s 6/128 ভেরিয়েন্ট থাকবে অনলি 6500, অনলি 6500 টাকায় ফ্লাশ সেল।
আচ্ছা, A3s দেখেন নাই। থাকবে কত আজকে? কত? 6500। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে Oppo R15X in display fingerprint, 6 GB 128 GB, এটা থাকবে মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায়।
কত থাকবে আজকে? 8000। আচ্ছা, এরপরে Vivo S1 থাকবে কত আজকে?
এরপরে দেখবে Vivo S1 8/256 মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় Vivo S1।
মাত্র 11,500। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো Oppo F17 in display fingerprint, এটার প্রাইস থাকবে অনলি এই ভিডিওর জন্য মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকায়।
F17 থাকবে কত আজকে? কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো ওই যে মনে আছে,
কি যাকে দিলি জলে শেখছেন কার কাছ থেকে?
হ্যাঁ আপনার তে
আচ্ছা, এখন কত দেবেন রেট?
এটা কিন্তু ভাই আমার তো জোস লাগে।
কত দেবেন বলেন আজকে?
এটা প্রাইস সেম প্রাইস 10,500, এটা প্রায় 40 থেকে 45 পিসের উপর এক ভিডিওতে সেল করছে 10,500 করে রেগুলার।
আচ্ছা, আর একটু কমান ভাই, 10 করেন, 10।
আচ্ছা যান 10 করে জাস্ট এই ভিডিও 24 ঘন্টা।
আচ্ছা, 10,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ বক্স চার্জার সব সহ
আচ্ছা, 10,000 টাকায় কিন্তু বক্স চার্জার সহ মোটো Z2 না, 4/64।
জট, হ্যাঁ 4/64।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Honor X7, হ্যাঁ X7 থাকবে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায়।
Honor X7 থাকবে কত আজকে? অনলি 8000, অনলি 8000 টাকা। এরপরে হ্যাঁ
এরপরে দেখবো হচ্ছে Redmi Note 6, এটা হচ্ছে Redmi 6 Pro, থাকবে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
Redmi Note 6 Pro থাকবে কত আজকে? অনলি 8000। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে Vivo Y21 4/64, এটা ভালো একটা রেট, এটা দিয়ে দেবো মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
4/64, এটা ভালো একটা রেট দিয়ে দেন ভাইয়া, মাত্র 8000। আচ্ছা, ভিভো Y20, আচ্ছা ভিভো Y21 4/64 only কত ভাই?
11-12 করে সেল হয়, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায় ভিভো Y21 4/64 offer price.
Y21
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
জি।
অনলি 8000। এরপরে Y27।
Vivo Y27 6/128 থাকবে অনলি, এটা থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা,
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 12,000। আচ্ছা, ভিভো Y27 6/128 only 12,000 টাকা পেয়ে যাবেন, চমৎকার রেট।
অনলি 12,000 টাকা থাকবে। জি, Motorola G04।
আচ্ছা, এরপরে Motorola G04।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে ইউজ হিসাবে সেল করা হবে, যেহেতু এটা একটা ভাই এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে একটা ভাই আনবক্স করছে বাট নেয় নাই প্রোডাক্টটা, যে কোনো কারণেই হোক।
আচ্ছা,
তো এটা কিন্তু ওই প্রোডাক্টে এখনো আছে। তো এটা আজকের প্রাইস থাকে 13,000 টাকা, 13,000 টাকা।
কত দিবেন আজকে? 13,000। আচ্ছা, 13,000 টাকা, একদম ইনটেক ফোন, ইউজ হয় না, তাই না?
হ্যাঁ, ইউজ হয় নাই।
আচ্ছা, দেখেন ওই ইট পলিটাও লাগানো আছে, চমৎকার একটা রেট থাকবে, তাই না?
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro।
হ্যাঁ, Note 5 Pro, এটা থাকবে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 8,500। না, আরো 500 কমাই দেবেন আজকে।
এটা কিন্তু আমার কাছে ভালো লাগে কেন জানেন, এটা এক্সএস ম্যাক্স টাইপের একটা ফিল আসে, স্টিকার লাগাইলে।
হ্যাঁ, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, চমৎকার একটা ফোন।
হ্যাঁ,
থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি 8,500, জানা 8 করে দিলাম, 8,000, অনলি 8,000 টাকা।
8 করা যান আজকে। আচ্ছা, অনলি 8,000 টাকায় বক্স চার্জার সহ, না?
হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে ভিভো Y67, যাদের একটু Budget কম, র্যাম ভালো ফোন লাগবে, সামনে ফিঙ্গার, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 6,000 টাকা।
আচ্ছা, Y60। আচ্ছা, না কমাই দেন, পাস করেন।
কি কয়, 8,005, যান 5, আপনার কতই কমু না, 8,000, 4,800, 4,500 কিনা ভাই।
4500, 4500 দেন, 4500, 4500। আচ্ছা, 5000, 4800।
হ্যাঁ, 4,800।
আচ্ছা, 4800
আপনি তো এখন ভিউয়ার্সদের দিলেন ঠকায়া, এইসব করলেন 5,000, এখন যে আমি কইতাম যদি দাম না ছাড়তাম 4,800 যান, 4,700-তে দিয়ে দিলাম যান, 4,700।
কেমনে? ইস, আচ্ছা, 4500 দিল দোষ কি?
না না, 4,500 কিনাই পড়ছে।
আচ্ছা, তাহলে 4700। হ্যাঁ?
হ্যাঁ, 4,700, অনলি 4,700, একদম 4,700 টাকা স্মার্টফোন, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, অনলি 4700 টাকা আজকে স্মার্টফোন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই প্রাইসে পাইবো না, কমেন্ট করবো না, এলে কইলামও না।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।